প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি কালো রঙের তরমুজ। এই তরমুজটা আমার ছাদ বাগানে এবছর হয়েছে। আমার নিয়মিত দর্শকরা জানেন যে আমি নিয়মিত আমার ছাদ বাগানে তরমুজ করে থাকি। বিভিন্ন শাকসবজির যে ক্রেট, সেই ক্রেটে, এই যে এই ধরনের ক্রেটে এখানে আমি শাক করি, সবজি করি, তরমুজও করে থাকি আমি গ্রীষ্মে। তো এবছরে বেশ কিছু তরমুজ হয়েছে, আমি সবগুলো নিয়ে ভিডিও করতে পারিনি, বাট আজ শেষ তরমুজটা আমি তুলছি। তার আগে আমার মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও করা হতে পারে। গাছটার মেয়াদ শেষ দিকে, তরমুজটাও পেকে গেছে এবং এই গাছটা দুর্বল এবং মারা যাচ্ছে। দেখেন পাতাগুলো একদম নির্জীব এবং হলুদ হয়ে গেছে। তো বোঝা যাচ্ছে যে এখানে আর তরমুজ হবে না, এই গাছটাও আর বাড়বে না, যা হওয়ার হয়ে গেছে। এই গাছটার উপর দিয়ে অনেক ঝড় গেছে, সেটা আমি বলছি একটু পরে। তার আগে বলে নিই, এই যে প্লাস্টিক ক্রেটে আমি কীভাবে মাটি তৈরি করেছি এবং আমার বৃষ্টির কারণে, প্রচণ্ড বাতাসের কারণে লাস্ট দু একদিন আমার ছাদ বাগানটা একটু এলোমেলো, এর জন্য একটু ময়লা দেখা যাচ্ছে, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সো এই যে প্লাস্টিক ক্রেট, এখানে আমি মাটি তৈরি করেছি যেভাবে তরমুজের জন্য। মাটির সমপরিমাণ জৈব সার, সেটা হতে পারে ভার্মি কম্পোস্ট অথবা গোবর অথবা দুটো মিক্সড হতে পারে। যে পরিমাণ আগে ব্যবহৃত মাটি যেটা আমি পরিশোধন করেছি রোদে শুকিয়ে, সেটাতে আমি মিশিয়েছি সমপরিমাণ জৈব সার। এর সঙ্গে দিয়েছি 20 or 25% coco dust. তাহলে আমি দিলাম মাটি, মাটির সমপরিমাণ জৈব সার এবং এর সঙ্গে দিয়েছি কোকোডাস্ট। এক মুঠো বা দেড় মুঠো পরিমাণ করে আমি এখানে দিয়েছি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখৈল। এবং মাটি তৈরির সময় আমি শুধুমাত্র দিয়েছি রাসায়নিকের মধ্যে ডিএপি, এক চা চামচ ডিএপি আমি এর মধ্যে দিয়েছি। আরেকবার বলি, মাটির সমপরিমাণ জৈব সার, 20 বা 25% কোকোডাস্ট, এর সঙ্গে দিয়েছি আমি দেড় মুঠো করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, 6টা আইটেম হলো। এবং রাসায়নিকের মধ্যে আমি শুধু দিয়েছি ডিএপি এক চা চামচ। ডিএপি এর মধ্যে দিয়ে আমি এই মাটিটাকে 4 দিন সব কিছু মিশিয়ে আমি 4 দিন এভাবে রেখে দিয়েছি এবং পানি দিয়েছি। তারপর আমি তরমুজের বীজ অন্য একটা পাত্রে করে যখন চারা গজিয়েছে, চারাটা যখন 4-5 ইঞ্চি লম্বা লম্বা হয়েছে, তারপর সেই চারাটাকে আমি এনে এখানে রোপণ করেছি। এবং খেয়াল করে দেখুন, এখানে একটি মাত্র তরমুজের গাছ। আমি যদি এর বেশি দিতাম তাহলে যেটা হতো যে পুষ্টি ভাগ হয়ে যেত, আমি বড় সাইজের তরমুজ পেতাম না। আচ্ছা, এরপরে আমি এভাবে রেখে দিয়েছি। এই জৈব সারগুলোই গাছটাকে বড় করেছে, যথেষ্ট পুষ্টি দিয়েছে এবং ফুল ফল আসা শুরু করেছে। যখনই আমি দেখেছি যে ফুল আসছে, তখনই আমি এটাতে দেয়া শুরু করলাম সরিষার খৈল পচা পানি। প্রতি 10 থেকে 12 দিনে একবার আমি সরিষার খৈল পচা পানি দিচ্ছিলাম এবং রাসায়নিক পটাশ 1 চা চামচ করে 8-10 দিনে একবার, অথবা কলার খোসা ভেজানো পানি 5-6 দিনে একবার। সো কলার খোসা ভেজানো থেকে পানি থেকেও পটাশিয়াম পায়, অথবা এই যে আমি রাসায়নিক যে পটাশ দিচ্ছি সেটা থেকেও পটাশিয়াম পাচ্ছে। সো এইভাবে গাছটা বেড়ে উঠেছে এবং বেশ ফুল ফল এসেছিল এটাতে। এর আগে বেশ কয়েকটা তরমুজ এটা থেকে তোলা হয়েছে। কিন্তু এই গাছটার উপর দিয়ে অনেক ঝড় গেছে। কেমন ঝড় গেছে একটু আপনাদের বলি। কিছুদিন আগে ঘূর্ণিঝড় রামেল সম্ভবত নাম, যেটা হয়েছিল, সেটাতে এই গাছটা একদম দুমড়ে মুচড়ে গেছে। প্রচণ্ড বাতাসে, আমার ছাদের চারপাশ খোলা, প্রচণ্ড বাতাসে এটা একদম উড়ে ছিঁড়ে যাচ্ছিল ডালপালা। সো এই তরমুজটা তখন বেশ ছোট সাইজের ছিল, আমি ভেবেছি এই গাছটা আর হবে না, কিন্তু ঝড় শেষে আমি আবার এটাকে মোটামুটি একটু কারসাজি করে এটাকে আবার সেট করে দিলাম এবং আমি দেখলাম যে একটা তরমুজ মোটামুটি হচ্ছে। এর আগে যেগুলো হয়েছিল সেটা তো শেষ, বাট গাছের এত ঝড়ঝঞ্ঝা পার হয়েও এই গাছটা আমাকে এই তরমুজটাকে ধরে রেখেছে এবং আজকে আমরা এটা তুলব। তো দর্শক, এভাবে আমি মাটি তৈরির কথা বললাম এবং যত্নের কথা বললাম। এর বাইরে একটা কথা বলি, তরমুজের নিয়মিত একটা অসুখ হচ্ছে ছত্রাক, মানচিত্রের মতো এক ধরনের দাগ পাতায় দেখা যায়। সেটা যদি আপনারা দেখতে পান তখন হাইড্রোজেন পারঅক্সাইড স্প্রে করলে এটা চলে যায়। সাধারণত একবার করলেই চলে যায়। আপনারা যদি মনে হয় যে না একবার করেও যাচ্ছে না, তাহলে 10 দিনের ব্যবধানে বা 7-10 দিনের ব্যবধানে আরেকবার এই হাইড্রোজেন পারঅক্সাইড দিতে পারেন। সো এটা কীভাবে দিতে হবে এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে। তো আজকে আমরা এই তরমুজটা কাটবো, আমরা এটা তুলবো, তুলে এটা আমি কেটে ভেতরটা আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব দ্রুত। তো দর্শক, এই হলো আমার ছাদ বাগানের সেই তরমুজের ভেতরটা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড লাল রঙের হয়েছে এবং কাটার সময় এই অংশটা ভেঙে গিয়েছিল। এটুকু খেয়ে দেখলাম এটা প্রচণ্ড রসালো এবং মিষ্টি, কড়া মিষ্টি। আরেকটা মজার জিনিস শেয়ার করি, এই গাছে একটা ছোট্ট তরমুজ ছিল। হ্যাঁ, এটা গাছটা তো দেখেছেন বয়স হয়ে গেছে, মারা যাচ্ছে, তো আর হবে না। তো এই তরমুজটা আমি তুলে ফেললাম এবং মজার ব্যাপার, এটাও বেশ লাল হয়েছে ভেতরটা, এটাও খেয়ে ফেলা যাবে, মিনি তরমুজ। দর্শক, সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।